নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। চচ্চড়ি তো অনেকভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হাতে মাখা মুসুর ডালের বাটি চচ্চড়ির রেসিপি। এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, আর হাতে যদি একদম কম সময় থাকে বা আলাদা করে তরকারি বানাতে ইচ্ছা না করে, অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। মুসুর ডালের বাটি চচ্চড়ি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ মুসুর ডাল নিয়ে প্রথমে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই ডালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ডালটাকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। ডালটা ভিজতে থাক, ততক্ষণ বাটি চচ্চড়ি বানানোর জন্য বাকি কাজগুলোকে সেরে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, একটু রাফলি এরকম স্লাইস করে কাটলেই চলবে। তো একটা বড় মাপের পেঁয়াজ কিন্তু এখানে আমাদের চাই। তো 1 কাপ ডালের জন্য আমি এখানে একটা বড় মাপের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথেই লাগছে একটা আলু। আলুটাকেও দেখুন ঠিক যেরকম আমরা আলু ভাজা করি ঠিক আলু ভাজার মতনই কেটে নিচ্ছি, তবে একটু মোটা টুকরো করে কাটছি। এই বাটি চচ্চড়ি খেতে এতটাই সুস্বাদু হয় আর এত সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি একটু কুচি করে কেটে নিয়েছি। নিচ্ছি এখানে একটা টমেটো। টমেটোটাকেও একটু এইরকম লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত কিছুকে কিন্তু আমি কেটে নিয়েছি। এদিকে দেখুন 15 থেকে 20 মিনিট হয়ে গেছে আর ডালটাও কিন্তু বেশ একটু ভিজে ফুলে উঠেছে। এই রকমই কিন্তু আমাদের ডালটা চাই, এর থেকে বেশি ভিজিয়ে রাখার দরকার নেই। রান্নাটা করব কড়াইতে, তাই যেই কড়াইতে রান্নাটা করব সেই কড়াইয়ের মধ্যেই ভিজিয়ে নেওয়া ডালটাকে আমরা জল থেকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে কেটে নেওয়া পেঁয়াজের টুকরোগুলোকে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কেটে নেওয়া টমেটোর টুকরোগুলোকে, আলুর টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছি। তার সাথেই দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে অল্প করে একটু একদম মিহি করে কুচিয়ে নেওয়া আদা দিচ্ছি। স্বাদ মতন লবণ দিচ্ছি, দিচ্ছি এখানে অল্প করে একটু হলুদ, ঝালের জন্য আরও একটু আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দেব সামান্য করে একটু ধনের গুঁড়ো। তার সাথেই এখানে দিয়ে দেব 1.5 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। এবার খুব ভালো করে এই ডালের সাথে সব কিছুকে মেখে নিতে হবে। একটু ভালো করে এই রকম কচলে কচলে মাখতে হবে, যাতে করে টমেটো পেঁয়াজ এগুলো ভালো করে নরম হয়ে যায় আর টমেটো পেঁয়াজের রসটা ভালো করে বেরিয়ে আসে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ভালো করে কিন্তু ডালের সাথে সমস্ত কিছুকে মেখে নিচ্ছি। আর এই বাটি চচ্চড়ি কিন্তু মাখার ওপরেই স্বাদটা নির্ভর করে। যত ভালো করে এটাকে মাখা হবে ততই কিন্তু এর স্বাদটা ভালো হয়। আর যদি আপনাদের হাতে সময় থাকে মেখে নেওয়ার পর কিন্তু মিনিট 10 এটাকে রেস্টে রাখতে পারেন। আর এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। আমি হাতটাকে ধুয়ে খুবই সামান্য করে একটু জলের ছেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার কড়াইটাকে গ্যাসের ওপর বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো আর একটা ঢাকা দিয়ে এটাকে হতে দেব। দেখুন 4-5 মিনিট পর বেশ এটা কিন্তু ফুটতে শুরু করেছে। একদম লো ফ্লেমে রান্নাটা হচ্ছে। এবার একটু ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। এর মধ্যে যে টমেটো, পেঁয়াজ, আলু এই সমস্ত সবজিগুলো রয়েছে এর থেকেও কিন্তু একটু করে জল ছাড়বে। আর এই রান্নাতে কিন্তু আলাদা করে একদমই খুব বেশি জল দেওয়া যাবে না। একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যে হাতটাকে ধুয়ে খুবই সামান্য জল দিয়েছিলাম আর সবজি থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু ডাল সবজি অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তবে আরও একটু কিন্তু ডাল সবজিটা সেদ্ধ হবে, তাই খুবই সামান্য করে এই রকম হাতের ছেটা দিয়ে দিয়ে আরও অল্প করে একটু আমি জল দিয়ে দিচ্ছি, যাতে সবজি ডাল এগুলো আরও একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, নিচে থেকে পুড়ে না যায়। তো অল্প করে জলের ছেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে পুরোপুরি রান্না হতে দেব। এগুলো রান্না হতে থাক, ততক্ষণ চলুন আমরা অপর কাজ করে নিই। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। এখানে 1 টেবিল চামচ মতন ঘি আছে। ঘিটা যখন হালকা গরম হবে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে ঘিয়ের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। তবে ঘি কিন্তু খুব বেশি গরম করলে ঘি কিন্তু উড়ে যায়, তাই ঘিটাকে কিন্তু খুব বেশিক্ষণ এই আগুনের তাপে রাখা যাবে না। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ডাল সবজি আমার মনে হচ্ছে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়া শুকনো লঙ্কাটাকে আমরা ঢেলে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এর মধ্যে যে অল্প অল্প জল জলে ভাবটা আছে সেটাকে আমাদের কিন্তু টানিয়ে নিতে হবে, মানে একদম শুকনো করে নিতে হবে। দেখুন আলু ডাল সমস্তই সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু একদম পুরোপুরি গলে যাবে না, মানে ঘেটে যাবে না, একটু এইরকম গোটা গোটা থাকবে, ফাটা ফাটা ভাব হবে, তবেই কিন্তু এই হাতে মাখা ডাল চচ্চড়ির স্বাদটা বেশি ভালো হয়। দেখুন ডাল চচ্চড়িকে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এর এক্সট্রা জলটাকে টানিয়ে নিয়েছি। এটা কিন্তু পারফেক্টলি রেডি।
এবার এটাকে সার্ভ করে দেব। গরম রুটি বা ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা রুটি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই রুটির সাথে এই রেসিপিটা ট্রাই করবেন। আর যারা রুটি খান না বা যারা ভাতের সাথে পছন্দ করেন তারা ভাতের সাথেও রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখবেন। বানানো খুব সহজ আর খেতেও ভীষণই সুস্বাদু। তো কেমন লাগলো আজকের এই হাতে মাখা ডাল চচ্চড়ির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।